আসসালামু আলাইকুম। আজকে আমরা আমন্ত্রণ ও নিমন্ত্রণ এই দুইটা শব্দের সঠিক ব্যবহার সম্পর্কে জানব এবং এই দুইটা শব্দ কোথায় কখন ব্যবহার করব সেটা সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। আমন্ত্রণ, এই আমন্ত্রণ শব্দ ব্যবহার হবে যেখানে কোনো কিছু খাওয়ানো হয় না, খাওয়ানো হয় না। আর নিমন্ত্রণ অর্থ যেইখানে যাওয়া, যেই অনুষ্ঠানে কোনো কিছু খাওয়ানো হয়। তাহলে আমরা এখন বুঝতেছি কি আমন্ত্রণ যেইখানে যে কোনো অনুষ্ঠানে কোনো কিছু খাওয়ানো হয় না সেইখানে হবে আমন্ত্রণ, আর নিমন্ত্রণ যেইখানে খাওয়ানো হয় সেইখানে হবে নিমন্ত্রণ। তাহলে আমরা দেখতেছি বিয়ের অনুষ্ঠানে আপনাকে কি হবে, এইখানে কি আমন্ত্রণ হবে না? বিয়ের অনুষ্ঠানে অবশ্যই খাওয়ানোর আয়োজন হয়, এই জন্য বিয়ের অনুষ্ঠানে হবে নিমন্ত্রণ। তাহলে বিয়ের অনুষ্ঠানে হবে কি নিমন্ত্রণ। এবং মিছিলে, মিছিলে সাধারণত খাওয়ানোর আয়োজন হয় না, এই জন্য মিছিলে হবে আমন্ত্রণ। মিছিলে আপনাকে আমন্ত্রণ। শেষ করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি যে হালখাতায় কি হবে, আমন্ত্রণ নাকি নিমন্ত্রণ? কমেন্ট করে জানাবেন।